দেখুন, আজকে একটু অন্য কোনো বিষয়ে কথা বলবো। সামার ট্রান্সফার উইন্ডো কিছুদিনের মধ্যেই ওপেন হয়ে যাচ্ছে। আমাদের মোহনবাগান টিমে যে যে জায়গাগুলোতে মেন প্লেয়ার দরকার এবং ব্যাকআপ দরকার, সেই জায়গাগুলো নিয়েই কথা বলবো আজ। আমি আইএসএলের মোটামুটি প্রায় সব ম্যাচই দেখি, সেটা যে কোনো টিমের ম্যাচ, সে ইস্টবেঙ্গল ম্যাচ হোক, ব্যাঙ্গালোর ম্যাচ হোক, আমাদের ম্যাচ ছাড়া আমি বাকি সব ম্যাচগুলোই দেখবার চেষ্টা করি। এবং আজকে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে সব ম্যাচ দেখার সুবাদে আমার মনে হচ্ছে যে আমাদের কিছু কিছু জায়গাতে ব্যাকআপ দরকার। আমি প্রথম এক একটা পজিশন ধরে আসব। আমাদের গোলকিপার পজিশনে বিশাল কায়েত, আরসানোয়ার শেখ, ধীরাজ সিং, অতএব আমাদের গোলকিপার পজিশনে কোনো রকম ব্যাকআপের দরকার নেই। এবার আসি right back position. Right back পজিশনে আশিস রায়। আশিস রাইয়ের পারফরমেন্স গ্রাফ মানে কি বলবো, সাংঘাতিকভাবে ফ্ল্যাকচুয়েট করে। কোনো দিন ভালো খেলে দিল, কোনো দিন আবার এমন কিছু ট্যাকেল করলো যেখানে one is to one goalkeeper position open হয়ে যায়। সেই জায়গাতে আমার মতে এবার আমি দেখেছি পাঞ্জাব ফুটবল ক্লাবের যে ছেলেটা খুব ভালো খেলছে, ছেলেটার নাম হচ্ছে লুংডিম। লুংডিম আপনার ওই জার্সি নাম্বার হচ্ছে বারো। ছেলেটার ওভারল্যাপ ভালো, ছেলেটা কর্নার পজিশান থেকে ওভারল্যাপ করে গিয়ে কর্নার পজিশান থেকে বেশ কিছু ক্রস এমন রাখে যেখানে স্ট্রাইকাররা মিট করতে বাধ্য, এমন একটা পজিশানে বল রাখে যেখানে ডিফেন্ডার এবং গোলকিপার বক্সের মধ্যে ডাইলেমায় পড়ে যায়। অতএব এটা একটা ভালো অপশান আমাদের জন্য, পাঞ্জাব ফুটবল ক্লাবের লুংডিম, জার্সি নাম্বার টুয়েলভ। এবার আসি লেফট উইং ব্যাক শুভাশিস। শুভাশিসের ব্যাকআপ দরকার। দেখুন, ব্যাকআপ আজকে ভারতবর্ষে ইন্টার মানে আইএসএলে যারা খেলছে, আকাশ সাংওয়ান আপনার, তারপরে নওচা সিং, অভিষেক সিং, এই তিনটে অপশন খোলা আছে। আকাশ সাংওয়ান যেহেতু রেগুলার ইন্টারন্যাশনাল, মানে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল সে, এবং গোয়া যেহেতু ওকে ধরে রাখবে, আকাশ সাংওয়ানকে পাওয়া যাবে না। এখানে সবথেকে ভালো অপশান দুটো আমাদের আমি আমার দেখা, এক হচ্ছে Abhishek Singh, jersey number twenty seven, Punjab football club, এবং নওচা সিং, কেরালার, জার্সি নাম্বার পঞ্চাশ। দুটো ছেলেরই বয়স কম এবং সাংঘাতিক ভালো অ্যান্টিসিপেশন, সাংঘাতিক ভালো ওভারল্যাপ এবং উইং ধরে গিয়ে ক্রসগুলো, মাপা ক্রসগুলো রাখতে পারে। তা এই দুটো আইদার অভিক সিং অথবা নওচা সিং, এই দুটো অপশানের মধ্যে যে কোনো অপশানটা গেলে পরে আমার মনে হয় শুভাশিসের প্রপার ব্যাকআপ হবে। আমি অমনদীপ, সৌরভ, দীপেন্দুর কথা মাথায় রেখেই বলছি, এরা আমাদের সিস্টেমের মধ্যেই গ্রুমিং হচ্ছে, তো সেদিক থেকে দেখতে গেলে এই দুটো অপশান যে কোনো একটা শুভাশিসের ব্যাকআপ হিসেবে নেওয়া যেতে পারে। এবার স্টপারের জায়গায় আসি। আমাদের যেহেতু এই সিজনটা পুরোপুরি দুটো ফরেনার স্টপার খেলাতে হলো, যার জন্য আপফ্রন্টে আমরা বিদেশি নাম্বার অফ বিদেশি প্লেয়ারটা বেশি রাখতে পারিনি। সেখানে আমার মনে হয় পরমবীর, তো শুনছি যে পরমবীর পাঞ্জাব এফসি থেকে পরমবীরের ব্যাপারে একটা ডিল ফাইনাল হতে চলেছে, বয়স কম ছেলেটার, এখন এক্সপিরিয়েন্স লাগবে, ওকে টিমের সাথে রেখে তৈরি করা যায়। কিন্তু ইমিডিয়েট সলিউশন হচ্ছে মেহতাব সিং। আমি অ্যালেক্সাজির কথা মাথায় রেখে বলছি, হরমিপামের কথা মাথায় রেখে বলছি, অ্যালেক্সাজি, হরমিপাম এক একটা সময় সুইসাইডিয়াল ইনসিডেন্ট ঘটিয়ে ফেলে, সেক্ষেত্রে Mehtab Singh will be the best option from Mumbai City. Next right wing half, right wing হাফে মনবীর সিংয়ের ওপরে প্রচুর লোড পড়ে যাচ্ছে, সেখানে কেরালার jersey number twenty five Korou Singh perfect backup. Left wing half Liston Colaco, এই ছেলেটার ওপরে সাংঘাতিক চাপ থাকে, সাংঘাতিক গেম টাইম নিয়ে লড়ে খেলছে। সেই জায়গাতে মোহাম্মদ সুয়েল, পাঞ্জাব সিটি এফসি উনত্রিশ নম্বর প্লেয়ারটা, এই আপনি করু সিং এবং উনত্রিশ নম্বর প্লেয়ার পাঞ্জাব সিটি এফসি মোহাম্মদ সুয়েল, এই দুটো ছেলেকেই দেখেছি, এরা সাংঘাতিক স্পিডি, সাংঘাতিক পেসে অপারেট করে, দুপায়ে ভালো ড্রিবলিং রয়েছে এবং মাপা ক্রসগুলো রাখে, কর্নার থেকে কিংবা বলুন ওভারল্যাপে মানে উইং হাফ ধরে গিয়ে ভালো ক্রসগুলো রাখে। এইবার আসবো central midfield, box box to box central midfield. এই সেন্ট্রাল মিডফিল্ডে যতটুকু শুনছি অস্ট্রেলিয়ান একত্রিশ বছর বয়সী প্লেয়ার যে এখন বুন্দেশলিগায় খেলছে, আপনার Jikson Irvine, Jikson Irvine originating from Australia, central defence box to box midfielder, বুন্দেশলিগায় FC Saint পাউলিতে খেলছে। বাকি তো অল ফরেনার্স মোটামুটি আমার আমাদের স্টপারে যা আছে, টম আছে, রড আছে, দেন আপনার অফেন্সে আপফ্রন্টে রয়েছে Dimitri Petratos, Jamie Maclaren, Cummins, further Nuno Reis রয়েছে আপনার। সেখানে আমার মনে হয় স্টুয়ার্টের বদলি হিসেবে Jikson Irvine will be the best choice for our team. যেহেতু আমরা এএফসি খেলতে যাচ্ছি এবং আগামী দিনে আমাদের ক্লাব ম্যানেজমেন্টের এশিয়া বেস্ট টিম করার জন্য একটা বিরাট বড় পরিকল্পনা এবং সঠিক প্যাশন এবং ভিশন নিয়ে নামছে, সেহেতু আমার মনে হয় যে এই জায়গাগুলোতে যদি সঠিক ব্যাকআপ নেওয়া হয় তাহলে পরে এগেন আমাদের টিমটা আরও বেটার লাগবে, বেঞ্চ স্ট্রেংথ আরও বেটার লাগবে। একটা কথা বলতে ভুলে গেছি, অনিরুদ্ধ থাপা, সাহাল, এদের জন্য মাঝমাঠ আপুইয়া, এদের জন্য একটা ব্যাকআপ ছেলেটাকে খেলিয়ে খেলিয়ে আগামী দিনের প্রতিভা রিকি রিকি সবং, জার্সি নাম্বার সিক্স, খেলছে পাঞ্জাব ফুটবল ক্লাব, এই ছেলেটার মধ্যেও ভালো খেলা আছে। অর্থাৎ এটা আমি নিজের খেলা দেখার ইয়ের থেকে এবং আমার পারসেপশান থেকে আমি এটা একটা ভিডিওটা করলাম। এবার কার কী মতামত জানালে পরে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় মোহনবাগান।